আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে যাকে যেখানে যেভাবে রাখছেন সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন আর হেফাজতে রাখেন। আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী, আপনারা যারা সব সময় নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, আপনারা কিন্তু অবশ্যই জানেন আমি কিছুদিন আগে গ্রামের বাড়িতে গিয়েছিলাম বিয়ের অনুষ্ঠানে। তো এইবারে বাড়িতে কোনো অনুষ্ঠানে যাওয়ার আমার জন্য এত সুখের ছিল না, একটু দুঃখ বয়ে এনেছে। তো যাই হোক, সব কিছু উপরওয়ালার ইচ্ছা। তো বাড়িতে 2-3 দিন থাকার পর চলে আসছি ঢাকায়। বাড়ি থেকে আনা এই যে গুঁড়া মাছ রান্না করতেছি, আলু কুচি কুচি করে কেটে দিয়ে গুঁড়া মাছ রান্না করতেছি। এখানে পাঁচমিশালি মাছের মতো এই মাছগুলো, অনেক মাছ মিশানো। তো এই মাছগুলো আমার ছোটো ভাবির বাবার বাড়ির আর কি পুকুরের মাছ। এত মজা ছিল ওই মাছগুলো খেতে, তো এইভাবে রান্না করছি মজা করে। তো বাড়িতে যখন গিয়েছি তখন যাওয়ার সময় আর কি মনে মনে খুবই ভালোই আশা ছিল বাড়িতে যাব, বিয়ের অনুষ্ঠানে খুব সুন্দর সুন্দর ভিডিও করে আপনাদের সাথে আর কি শেয়ার করব। তো এমনই দুর্ভাগ্য হয়েছে আমার, আমি যেদিন বাড়িতে গিয়েছিলাম সেদিন এর পরের দিন আর কি আমার হাজব্যান্ডও বাড়িতে গিয়েছিলেন, যাওয়ার উদ্দেশ্যে আর কি ঢাকা থেকে রওনা দিয়েছেন। তো যাওয়ার পথে রাস্তায় অ্যাক্সিডেন্ট করে আর কি দুরবস্থা হয়ে গেল। তো সব কিছু মিলাই আমার বেড়ানোটা আর কি শোভনীয় হয় নাই। সব কিছু উপরওয়ালার ইচ্ছা, আল্লাহ পাক যা করেন উনি খুব ভালো মনে করেই করেন। যাই হোক, তো হাজব্যান্ড তো অসুস্থ বাসায়, তো আমরা তাড়াহুড়া করে বাড়ি থেকে চলে আসছি 2 দিন পরেই। তো এখানে কবুতরের বাচ্চা কিনা হয়েছে ওনাকে খাওয়ানোর জন্য, একটু শক্তি বল পাবে এই উদ্দেশ্যে। তো এই তো এই লাউগুলো কিন্তু বাড়ি থেকে আনা। আমি তো চলে আসছি, আমার বড় আপা বাড়িতে ছিলেন। তো আমার পরে আর কি কয়েকদিন পরে আমার বড় আপা আসছেন। তো আপা আসার সময় আমার ছোটো ভাবি লাউ দিয়েছে, আরও অন্য অন্য জিনিসপত্র দিয়েছেন। সেই সাথে আমার সেজো বোনও আমাদেরকে অনেক খাবার দিয়েছেন। তো সেগুলো আর কিছুই ভিডিও করি না, আসলে মনের অবস্থা ভালো না থাকলে ভিডিও করাও অসম্ভব হয়ে যায়। তো এখানে মাংস রান্না করতে যা যা মশলা দিতে হয় সব রকম মশলা খুব ভালো করে কষিয়ে আগে থেকে কেটে ধুয়ে রাখা কবুতরের মাংস দিয়ে এভাবে রান্না করতেছি। তো এই কবুতরের মাংসের সাথে একটু নারিকেল বাটা দিব। আসলে আমি বাড়ি থেকে আসার সময় কোনো কিছুই নিয়ে আসতে পারি নাই, খুবই অল্প সময় গিয়েছিলাম আর কি, 4-5 দিন থাকবো, তো 2 দিন 3 দিনের মাথায় তো চলে আসছি বিপদে। তো আমার বড় আপা আসার সময় যেটুকু নিয়ে আসছে ওইটুকুই আর কি সম্বল। আমার তো অনেক নারিকেল ছিল, ফ্রিজ নষ্ট হয়ে যাওয়ার সময় যখন গিয়েছিল তখন আমার অনেক নারিকেল নষ্ট হয়ে গেছে গরুর মাংসের সাথে।
তো একদমই ফ্রিজ ফাঁকা, কোনো নারিকেল নেই। তো আপা বাড়ি থেকে দুই তিনটা নারিকেল আনছে, একটু আবাতি নারিকেল যেটা, ওটা আর কি ব্লান্ডারে খুব সুন্দর মিহি বাটা হয়ে গেছে আর কি, পেস্ট হয়েছে। ওটা এইভাবে ব্লান্ডার করে কবুতরের মাংসের সাথে দিয়ে দিলাম। এদিকে একটু মাংস রান্না, মুরগির মাংস রান্না করব। যে লাউটা নিয়ে আসছিলাম, ওই লাউটা কেটে এভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। একটু আলুও ভেজে নিয়েছি, আলু ভাজা করছি আর কি। ইফতারিতে রুটি বানাবো, রুটি দিয়ে আলু ভাজা, মাংস ভুনা এসব দিয়ে খেতে ভালো লাগবে। তার সাথে এই যে লাউ রান্না করতেছি, এগুলোও খাবে। আমার ছেলে মেয়ে লাউ রান্নাটাও খেতে অনেক পছন্দ করে। তো সব কিছু মিলাই আর কি এই আয়োজন করতেছি। রুটির সাথে খাওয়ার জন্য যে মুরগির মাংস রান্না করব, তো এই তো মুরগির কলিজিগুলো আলাদা করছি, এগুলো আলাদা ভেজে তারপর মাংসের সাথে দিয়ে দিব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। রমজান মাসে ইফতারিতে বুট মুড়ি এগুলো না হলে কিন্তু আমাদের চলে না। এগুলো দিয়ে ইফতার করতে আমাদের কাছে খুব বেশি ভালো লাগে। তাও কি করব, শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য মাঝে মাঝে একটু এদিক সেদিক করা লাগে। তো সেজন্য মাঝে দুই একদিন আর কি চিড়া খাওয়া হয়, আবার রুটি বানাই। রুটিটাও আমার ছেলে মেয়ে খুব বেশি পছন্দ করে। এইসবের থেকে আর কি বেশিরভাগ সময় বুট মুড়ি, মুড়ি মাখানো আর কি, ভাজা পোড়া এগুলোই বেশি খাওয়া হয়। তো যাই হোক, আমরা রুগী নিয়ে তাড়াহুড়ো করে বাড়ি থেকে চলে আসছি। ঢাকায় এসে একদিন পরে হাসপাতালে আর কি ভর্তি হওয়া লাগছে। তো আমার হাজব্যান্ডের পা অপারেশন করতে হয়েছে বাইক অ্যাক্সিডেন্টে। ওনার পায়ের একটা হাড্ডি ভেঙে গেছে আর পায়ের গোড়ালি উল্টায় একদম দুরবস্থা আর কি, খুবই অবস্থা খারাপ। তো অপারেশন করতে হয়েছে। আমরা 4-5 দিন ছিলাম হাসপাতালে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক যাকে যেখানে রাখছেন সবাইকে যেন ভালো রাখেন। আল্লাহ হাফেজ।